লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন বাজে বিকাল 4টা। এত প্রচণ্ড মেঘ, এত প্রচণ্ড অন্ধকার, বোঝা যায় যে এখন সন্ধ্যা নেমে আসছে, অথচ ঘড়ির কাঁটা এখন বিকাল 4টা বাজে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে রহমতের বৃষ্টি দান করুক। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা কফিনি। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক, ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আপনারা বজ্রপাতের আওয়াজ শুনলে এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ তাআলা বজ্রপাত থেকে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেফাজত করবে। নাম্বার 2, যদি রহমতের বৃষ্টি চান, এই দোয়াটা বেশি বেশি পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দিবেন।